আবার বল দিতাম নিতেইব না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যদি এখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দর্শক, একটা ঘাসের কাটিং রোপণ করার দৃশ্য দেখাচ্ছি। একটা জমিতে অনেকগুলো ছেলে ফেলে মিলে আহ কাটিং রোপণ করতেছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং, যেটাকে বলা হয় নেপিয়ার ফাইভ জি। আমেরিকার সবচাইতে বিখ্যাত ঘাস, ক্যালসিয়াম যুক্ত ঘাস। এখন বাংলাদেশে অ্যাভেলেবেল চাষ হচ্ছে। আর আমেরিকান গুয়াতেমালা ঘাসগুলো আজকে রোপণ করার দৃশ্যগুলো আপনাদের দেখা দেখাচ্ছি সরাসরি।
তোর কাছে ইয়া লাগায়
দর্শক, আমি আমার চ্যানেলে বিভিন্ন ঘাস চাষ করার পদ্ধতি, কিভাবে গাছ চাষ করতে হয়, নানা বিদেশি জাতের ঘাসের কাটিং রোপণ চাষবাস সম্পর্কে কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা নিয়মিত আমার সদস্য রয়েছেন ইউটিউবের, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে থাকেন।
ড্রোন আনতে ড্রোন লে এনে গাছের প্রজেক্ট আছে বেশি লাগবো ভিডিও হইব।
আর যারা অলরেডি এখনো আমার সদস্য না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং দেখতে পারেন ঘাস বাস সম্পর্কিত সকল তথ্যাবলী।
হুম।
দেখতেই পাচ্ছেন কিভাবে আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং রোপণ করা হচ্ছে। এটা খুবই ভালো মানের ঘাস, আমেরিকান ঘাস। আমেরিকান গুয়াতেমালা শহরের ব্র্যান্ড নাম করা এই ঘাসটি দেখতেই পাচ্ছেন আজকে রোপণ চলছে। সর্বসময় সকল দেশের বিদেশি জাতের ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, জারাওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অজানা জার্মান হোয়াইট হাইব্রিড, প্রত্যেকটি বিদেশি জাতের ঘাস চাষ করে থাকি আমরা। এবং সারা বাংলাদেশে আমরা কাটিং উৎপাদন করে সেই কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় বিক্রি করে থাকি। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন।
লাগাও লাগাও আমেরিকান গুয়াতেমালা।
হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, কোনো রকম ভেজাল হীনভাবে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ঘাস নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ঘাসের কত সুন্দর রোপণ করার দৃশ্য। সরাসরি কিভাবে জমি প্রস্তুত করতে হয় সে ব্যাপারে আমরা তথ্য দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে জারাওয়ান হাইব্রিড ঘাস। ঘাস খা কাটে কেটে খাওয়ার উপযোগী। আহ এই এই জমিতে ঘাসটা আহ রোপণ করা হয়েছিল। এখন আমরা কেটে কেটে গবাদি পশুকে খাওয়াচ্ছি এবং কি আহ বিক্রি করতেছি। দেখেন ওখান থেকে ঘাস কাটা হচ্ছে হচ্ছে ওই যে ওখানে ঘাস কাটা হচ্ছে। দর্শক, আমাদের গ্রামগঞ্জে এরকম আমরা ঘাস চাষ করে বিভিন্ন দেশি বিদেশি জাতের ঘাসের কাটিং উৎপাদন করে পরিপক্ক কাটিং গুলো বিক্রি করে থাকি এবং আমাদের খামারের গবাদি পশুকে কাঁচা ঘাস খাওয়িয়ে থাকি। সর্বোপরি কাঁচা ঘাসের উপর নির্ভর করে আমাদের খামারগুলো পরিচালিত হয়। ধন্যবাদ সকলকে।